আজকে আমার ছেলে বলছে চিকেন ভুনা খাবে, তো আমি ভাবলাম একটু আলু দিয়ে দিই সাথে, তো এই জন্য আমি চিকেন একটু আর একটু আলু রেডি করে রাখছি রান্না করার জন্য, যে চিকেন ফ্রাই করে নেব। যে চুলায় আগুন ধরে রাখলাম, এখানে কড়াইতে মাংস রাখলাম, এগুলো আমি একটু ভাজার জন্য চুলায় বসিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়া আর তেল দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে গেলে, পানিটা ঝরে গেলে নামিয়ে নেব। এই যে নামিয়ে নিলাম, আমি অলরেডি নামিয়ে নেব। তারপরে এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে বসিয়ে দেব। তো এখানে চিকেনগুলারে রান্না করে নেব আর কি। এই যে দিলাম, যে পাগুলা রেডি করে রাখছি একটা প্লেটে, আর এখানে একটু গরম মশলা, তারপরে এলাচি, ডালচিনি, এরকম এগুলা। তো অলরেডি তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজের কালারটা খুব ভালো, মানে ভালো করে ভাজা হওয়ার পরে, কালারটা চেঞ্জ হওয়ার পরে আমি মশলা টশলা দেবো। তো এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো একটু লবণ, আবার নেড়ে নিচ্ছি খুব ভালো করে। তো এখানে একটু জিরের গুঁড়ো করে রেখেছি, জিরা বাখরের, তো এগুলা দিয়ে দিলাম। আর আবার আমি মরিচের গুঁড়া দিচ্ছি, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে একটু মাংসের মশলা সব দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ভালো করে নেড়ে নেব। তো অবশ্যই আমার চ্যানেলটি পাশে থাকবেন, ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, না লাগলেও কমেন্ট করবেন। আর অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। কি আর বলবো, আসলে ইউটিউবে আসা অনেক স্বপ্ন নিয়ে, শখ নিয়ে এসেছি যেন সাকসেস হতে পারি। সে মাংসগুলো দিয়ে দিলাম, এখন আমি আলুগুলোও ঢেলে নিচ্ছি ভালো করে মাংসের সাথে, মানে আলুগুলাকে কষিয়ে নেব। এই যে খুব ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে একটু পানি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা কালার আসছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে দেখো আমার মেয়েটা ঘুমিয়েছিল, উঠে কি কান্নাকাটি করতেছে, মানে ওকে বলতেছি যে একটু ওয়েট কর মা, তরকারিটা বসাই দিই, এই সুযোগটাও দিচ্ছে না, মানে ও কান্নাকাটি করছে, এই করছে, করতে আছে। এদিকে এই যে আমি আবার ঢাকনাটা তো দেখো রান্না করার পরে মানে সব কিছু এলোমেলো হয়ে গেছে। এই যে এরা কি খাচ্ছে, আবার আমার মেয়েটা আনে আমাকে দেখাচ্ছে, আর সব কিছু এলোমেলো হয়েছে। এখন রান্নার কাজ মানে মোটামুটি শেষ। তরকারিটা চুলায় বয়েল হোক, আর আমি এগুলা পরিষ্কার করে নিই। এই যে আগুন হচ্ছে। অলরেডি আমার তরকারিটা হয়ে গেল, নামিয়ে নিলাম। দেখো কি সুন্দর লোভনীয় একটা কালার আসছে, মাশাআল্লাহ। তো ওদেরকে আমি একটু মাংসের ঝোল দিয়ে চুই পিঠা বাজি করে দিয়েছি, মাংসের ঝোল দিয়ে খাচ্ছে তারা। আর আমি রুমটা পরিষ্কার করে নিলাম। দেখো তারা বসে বসে খাচ্ছে। এই যে বালতিতে কাপড় জমায়ে রাখছে কালকে ওয়াশ করার জন্য। বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি। ওদেরকে খাবার দেব আর ঘুম পাড়াবো। এই যে সব কিছু ফ্রেশ করে নিলাম, অফ ক্যামেরাতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আবারও বলছি, অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন আর লাইক করবেন, কমেন্ট দিবেন। যে শিম আলু ওগুলো রাখছি কালকের জন্য।